আজ একটা অসাধারণ রেসিপি করে দেখাবো। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে, মুচমুচে টেস্টি এবং মিষ্টি একটা খাবার। এটা খুব সহজে আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটা দেখতে থাকুন এবং আমি কিভাবে বানাচ্ছি ঠিক ওইভাবেই বানাবেন, তবেই টেস্টি হবে। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ছোট দেড় বাটির মতন আটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ আটাতেই বানাতে হবে। যদি চান আপনারা ময়দাতে বানাতে পারেন, কিন্তু এটা আটা দিয়েই বানানো হয়, তবে গিয়েই খেতে ভালো লাগবে। এখানে ঠিক আমি দেড় বাটির মতো আটা নিয়ে নিলাম। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে দু বাটি তিন বাটিও নিতে পারেন। আমি এখানে অল্প বানাবো, তাই আমি দেড় বাটিই নিচ্ছি। এটাতেও অনেকগুলোই তৈরি হবে। এবার আমি এখানে ওই বাটিরই, যে বাটিতে আটা নিয়েছি সেই বাটিরই এক বাটি চিনি নিয়ে নিলাম। চাইলে আপনারা এখানে চিনিটা গুঁড়ো করে দিতে পারেন। আমি গুঁড়ো দিলাম না, আমি চিনিটাকে গোটাই দিলাম, যাতে দেখতে ভালো লাগে এবং খাওয়ার সময় মুখের মধ্যে পড়ে। আর দু তিনটে এলাচকে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে এলাচের পরিবর্তে আপনারা মৌরি দিতে পারেন। আমি মৌরি দিচ্ছি না, আমি এলাচ দিচ্ছি যাতে এলাচের গন্ধটা খুব সুন্দর আসে। এবার এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। যে বাটিটা নিয়েছিলাম সেই বাটিটারই এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা মিহি সুজি নিয়েছি। এটাকে মিক্সিতে গুঁড়ো করার দরকার নেই, ছোটো সুজিটা নেবেন তাহলেই হবে। আর এখানে আমি দু তিন চামচের মতন ঘি দিয়ে দিলাম ময়ানের জন্য। ঘি দিয়ে এটাকে ভালোভাবে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নেব। দেখব যখন একটা মুঠো তৈরি হয়ে গেছে তখনই বুঝতে হবে ময়ানটা খুব ভালো দেওয়া হয়েছে। এই ময়ানটা দেওয়ার ফলেই কিন্তু খুব মুচমুচে হবে এবং অনেক দিন রেখেও আপনারা খেতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই। খুব ভালো করে আমি আগে শুকনো উপকরণগুলোকে মেখে নিচ্ছি। দেখুন একটা ডেলা হয়ে গেছে, তাহলেই বোঝা যাচ্ছে যে মুঠোর মধ্যে চলে আসছে, তাহলেই বোঝা যাচ্ছে যে এখানে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার আমি একটা কাপে হাফ কাপ জল নিয়ে নিয়েছি। জল নিয়ে জলটাকে অল্প অল্প করে দিচ্ছি, একসাথে জল দিয়ে দেবো না। একসাথে জল দিয়ে দিলে পাতলা হয়ে গেলে তখন আবার হয় আটা নয়, সুজি মেশাতে হবে, তখন এটা খেতে ভালো লাগবে না। তাই অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা টাইট আটা মেখে নেব। আমি এখানে নারকোল দিতে ভুলে গেছিলাম, তাই আমি এর মধ্যে কিছুটা শুকনো নারকোল দিয়ে দেবো। শুকনো নারকোল কোড়া রয়েছে আমার কাছে, সেটা দেবো। আপনাদের কাছে যদি শুকনো নারকোল না থাকে তাহলে আপনারা এমনি নারকোলই দিতে পারেন, কিন্তু নারকোল দেওয়ার সময় জলটা কিন্তু আপনাদের বুঝে দিতে হবে, কারণ জল যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আমি ওই একই বাটির এক বাটি শুকনো নারকোল দিয়ে দিলাম, দিয়ে এবার আবার ভালো করে মেখে নেব।
নারকোলটা দিলেও খেতে আরও ভালো লাগবে, তাই আমি একটু নারকোল দিয়ে দিলাম, শুকনো নারকোল। আবার ভালো করে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি পুরো হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে চটকিয়ে টাইট একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু খুব বেশি মাখার দরকার নেই, যখন আটাটা এক জায়গায় হয়ে যাবে ব্যাস তাহলেই হয়ে যাবে। এটাকে মেখে খুব নরম করতে হবে বা খুব মসৃণ করে মাখতে হবে এমন কোনো কথা নেই। এটা যখন দলা পাকিয়ে যাবে, এক জায়গায় হয়ে যাবে সমস্ত আটাগুলো, তখনই বুঝতে হবে যে হ্যাঁ ঠিক আছে, মাখা হয়ে গেছে। এভাবে মেখে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে এটা আরেকটু টাইট হয়ে যাবে। এখানে কিন্তু আর টাইট হলেও আর কোনো রকম জল দেবো না, ওইভাবেই আমি বানাবো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতন রেখে দেব। দশ মিনিট পর এবার এটা থেকে ছোট ছোট লেচি কেটে আমি এগুলো বানিয়ে নেব। আমি হাতেই বানাচ্ছি, ছাঁচ যদি থাকে আপনারা ছাঁচে তো খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি হাতে বানানো দেখছি, ছাঁচ না থাকলেও কিভাবে হাতে বানানো যায় আমি সেটা দেখাচ্ছি। এটা আমি একটা পাতার মতো বানিয়ে নিচ্ছি। পাতার মতো বানিয়ে নিয়ে মাঝখানটা আমি ছুরি বা চামচ যাই থাকুক না কেন সেটা দিয়ে মাঝখানটা পাতার মতন ডিজাইন করে দেবো। খুব সহজে হয়ে যাবে। খুব বেশি মোটাও বানাইনি, আবার খুব পাতলাও বানাইনি। দেখুন এবার ছুরি দিয়ে সাইডগুলোকে কেটে কেটে দিচ্ছি। পুরো পাতার যেরকম ডিজাইন থাকে সেই রকম ডিজাইন দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যেরকম ইচ্ছে সেই রকম ডিজাইন আপনারা দিতে পারেন। একটা বানানো হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখতে দেখুন। এভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নেব। যদি মনে হয় হাতে লেগে যাচ্ছে, হাতে লাগবে না, যদি মনে হয় যে লেগে যাচ্ছে তাহলে একটু হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে হাত থেকে। আর একটু পাতলা বানাবেন, বেশি মোটা বানাবেন না, তাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, ভেতরটা ভালো তৈরি হবে না। এভাবেই আমি সমস্তটা বানিয়ে নিচ্ছি। দেখুন সবটা এভাবে বানিয়ে নেব। এদিকে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে আপনারা ঘি দিয়েও বানাতে পারেন, ঘি দিলে আরও বেশি টেস্ট হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম হলে চলবে না। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। তেলটা হালকা গরম হবে, দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দেবো, কারণ যদি বেশি গরম হয়ে যায় তেলটা তাহলে এখানে নারকোল আছে, চিনি আছে, তাই খুব সহজে বাইরের দিকটা লাল হয়ে যাবে আর ভেতর দিকটা সম্পূর্ণ কাঁচা থেকে যাবে আর নরম হবে, খেতে ভালো লাগবে না। আর যদি একদম গ্যাসের ফ্লেমটা স্লো রেখে তেলটা ঠান্ডা অবস্থাতেই যদি দিয়ে দেন, দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন যে আমি কতটা ঠান্ডা রেখেছি, সেইভাবেই দিয়ে দিচ্ছি, তাহলে মুচমুচে থাকবে, অনেক দিন রেখে খেতে পারবেন। এবার আমি কিছুটা অন্যরকম ডিজাইন করছি। আমার কাছে একটা ফুলের মতো ছিল, সেই ফুলটা দিয়ে মাঝখানে গোল ডিজাইন করে এবার ছুরি দিয়ে চতুর্দিকটা কেটে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন ফুল বানাতে পারেন, যেরকম ইচ্ছে। আমি দু রকমের ডিজাইন বানাচ্ছি, আপনাদের যেরকম ইচ্ছে আপনারা চৌকো বানাতে পারেন, বরফি বানাতে পারেন, যেরকম ইচ্ছে আপনারা এটা বানাতে পারেন। আমি এখানে দু রকম ডিজাইন বানালাম, কত সুন্দর হয়েছে দেখতে। এবার এর থেকে ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি যাতে সবগুলো সমান হয়। তারপরে একসাথে ফুলগুলোকে আমি বানিয়ে নেব। সবগুলো এই একইভাবে বানাবো। ছুরি দিয়ে কেটে কেটে ফুলের সাইডগুলো করে নিচ্ছি। দেখুন ফুলগুলো আমার বানানো হয়ে গেছে। এবার যেগুলো আমি আগে পাতাগুলো দিয়েছিলাম সেই পাতাগুলোর একটা সাইড একটু হালকা লাল হয়েছে, তারপরে আমি উল্টে দিচ্ছি এগুলোকে। এগুলো কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যাবে। একটা সাইড এরকম লাল হলে তারপরেই আবার উল্টো সাইডটাকেও উল্টে দেবেন, তাহলে কিন্তু একটাও ভেঙে যাওয়ার ভয় থাকবে না এবং খুব সুন্দর তৈরি হবে। এভাবেই উল্টে পাল্টে লাল করে কিন্তু ভেজে নেব। এখানের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা রয়েছে, হাইতে কখনোই করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে খুব তাড়াতাড়ি, আর ভাজাটাও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না, নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা আপনারা এক মাসের মতন বাড়িতে রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, একদম মুচমুচে থাকবে। প্রথম দিন যেভাবে খাবেন ঠিক শেষের দিনও সেই রকম মুচমুচেই পাবেন যদি এভাবে ভাজেন আপনারা। একটু সময় লাগবে কিন্তু দারুণ হবে। লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব সব। তুলে ঠান্ডা করে আপনারা একটা ঢাকা আটা ভালোভাবে টাইট একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, তাহলেই এক মাস রেখে আপনারা এটাকে খেতে পারবেন। কোনো রকম গন্ধ হবে না বা কোনো রকম নরমও হবে না। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, চিনিগুলো বোঝা যাচ্ছে। আপনারা এখানে যদি মৌরি দেন তাহলে মৌরিগুলো দেখা যাবে। সবগুলো আমি এভাবে ভেজে তুলে নেব। এবার আমি যে ফুলগুলোকে বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, সেগুলোকেও এবার এই একইভাবে ভেজে নেব আমি সব।
দেড় কাপ বা দেড় বাটি আটাতে কতগুলো তৈরি হলো দেখুন, প্রায় পনেরো ষোলোটার মতন তৈরি হয়েছে। পাতাটা সম্পূর্ণ তৈরি হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এবার ফুলগুলোকে আমি একইভাবে ভেজে নেব। প্রথমে নাড়বো না, একটা সাইড ভাজা হয়ে গেলে তারপরেই উল্টে দেবো। একটা সাইড দেখুন বোঝা যাচ্ছে লাল হয়ে গেছে, আমি আরেকটা সাইড আলতো করে উল্টে দিচ্ছি। এভাবে উল্টেই আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখন ভিডিওটা দেখবেন একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এভাবেই বানাবেন আপনারা, তাহলে এত সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। অবশ্যই রেসিপিটা একবার বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন, আর পছন্দ হলে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তবে এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থাকবেন।